নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। মায়ের কিছু শিক্ষণীয় কথা আমরা এখানে শুনব। এখানে শ্রীমা তার গৃহী এবং সন্ন্যাসী সন্তানদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর কত সুন্দর শিক্ষণীয়ভাবে দিয়েছেন। আমরা এখানে সেরকমই কিছু ঘটনার কথা শুনব। একবার এক জনৈক দরিদ্র যুবক মায়ের কৃপালাভের জন্য দুই একবার উদ্বোধনে এসেছিল, কিন্তু তার দুর্ভাগ্যবশত মা সেই সময় অসুস্থ থাকায় তার মনোবাসনা পূর্ণ হয়নি। তাই সে অনুযোগ করে জানিয়েছে যে তাকে অতি কষ্টে আসতে হয়, এবার যেন বিফল মনোরথ হয়ে না ফেরে। মা শুনে বলেছেন, আমার শরীর যখন খারাপ থাকে তখন যেই আসুক না কেন ফিরে যাবে। শরীর ভালো থাকলেও কাউকেও নেমন্তন্ন করে আনতে পারবো না। যার যেমন ভাগ্য, যার যেমন কর্ম, তার তেমনি সুযোগ সুবিধা হয়ে থাকে। কেউ বা বহুবার এসেও দর্শনের সুবিধা পায় না, হয়তো আমার অসুখ বা অন্য কোনো ব্যাঘাত ঘটল, সে তার অদৃষ্ট, তার আমি কি করব। যাতায়াতে তাদের বহু অর্থ ব্যয় হয়ে থাকে, সকলের টাকা নাই বলবে, তা গুরু যতবারই ফিরিয়ে দেবে না কেন, যে কৃপা চায় সে ভিক্ষা করেও আসে। কথা এই, যার ভবপারে যাওয়ার সময় হবে সে দড়ি ছিঁড়ে আসবে, তাকে বেঁধেও কেউ রাখতে পারে না। অর্থাভাব, চিঠির অপেক্ষা, এসে ফিরে যাওয়ার ভয়, এসব কিছুই কিছুই নয়। পরিশেষে মা বললেন, আজকাল শরীর একটু ভালো আছে, এখন আসতে পারে, লিখে দাও। একবার মায়ের এক গৃহীভক্ত সুরেনবাবু স্বপ্ন সত্য কি না শ্রীমাকে জিজ্ঞাসা করায় মা বলছেন, হ্যাঁ সত্য বই কি, তার মানে ঠাকুরের স্বপ্ন সত্য। তার স্বপ্ন আবার তিনি তার কাছেই বলতে নিষেধ করতেন। সংসার যন্ত্রণায় দগ্ধ সন্তানের প্রতি মায়ের নিশ্চয়ই দয়া হবে। ভক্ত সুরেনবাবুর এ কথায় মায়ের বরাভয় উত্তর, তা ভয় নেই বাবা, ঠাকুর আছেন, তিনিই তোমাদের ইহকাল পরকাল সব রক্ষা করবেন। মায়ের ভক্ত সুরেন্দ্রনাথ ভৌমিক ধ্যান ট্যান না হওয়ার জন্য মায়ের কাছে আক্ষেপ করায় মা বলেছেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে। ঠাকুরের তখন অসুখ, কাশীপুরে ছেলেরা পালা করে থাকতো, তখন গোপাল রয়েছে। ঠাকুরকে ফেলে গিয়ে সে ধ্যান করতে বসেছে, অনেকক্ষণ ধ্যান করছে। গিরিশবাবু এসে শুনে বললেন, চোখ বুজে যার ধ্যান করছে তিনি এখানে রোগশয্যায় পড়ে কষ্ট পাচ্ছেন, আর ও কিনা ধ্যান করতে গেল। গোপালকে ডেকে পাঠালেন। ঠাকুর তাকে পা টিপে দিতে বললেন। বললেন, পায়ে ব্যথা হয়েছে বলে টিপতে বলছে কি? তা নয়, তোর অনেক করা ছিল জন্মান্তরে, তাই ওকে মানে অর্থাৎ ঠাকুরকে দেখবে, তাহলেই হবে। রাসবিহারী মহারাজ মাকে একবার জিজ্ঞাসা করছেন, শাস্ত্রে 10 অবতারের কথা বলা আছে, চৈতন্য রামকৃষ্ণ এসব অবতারের কথা তো নেই। মা বলছেন, তার কি জানো, সব খেলা, সব খেয়াল। শ্রী মায়ের ভক্ত ডাক্তার দুর্গাপদ ঘোষ মাকে আহারাদির সম্বন্ধে কীরকম নিয়ম পালন করতে হবে জিজ্ঞাসা করায় মা বলেছেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর একটা নিয়ম বেশি মানতেন। প্রথম, শ্রাদ্ধের অন্নটা খেতে সব ভক্তদের নিষেধ করতেন, বলতেন ওতে ভক্তির হানি হয়, তাছাড়া তাকে মনে করে খাবে দাবে, মানে ঠাকুরকে মনে করে। কোয়ালপাড়া আশ্রমে প্রথম অবস্থায় জপ ধ্যানাদির চাইতে স্বদেশী চর্চা বেশি হতো। মা এই বিষয়ে আশ্রমের প্রধান কেদারবাবুকে উপদেশ দিচ্ছেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান একটু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো, পুজো, অন্নভোগ, আরতি সব নিয়মিত করবে। শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। স্বামী ঈশানানন্দ বালক বয়সে মাকে প্রথম সাক্ষাৎ করতে গিয়ে প্রণামী মায়ের হাতে দেওয়ায় মা সস্নেহে চিবুকে হাত দিয়ে চুমু খেয়ে উপদেশ দিচ্ছেন, বাবা, যা কিছু দিতে হয় সব পায়ে দিতে হয়। একবার বালক বয়সে স্বামী ঈশানানন্দকে দীক্ষা দিয়ে মা তার প্রসাদ খেতে বললেন। মায়ের সামনে খেতে তিনি লজ্জা পাওয়ায় মায়ের সস্নেহ উপদেশ, লজ্জা করো না, দীক্ষার পর প্রসাদ খেতে হয়। মাত্র 13 বছর বয়সে স্বামী ঈশানানন্দজি দীক্ষা নিতে চাওয়ায় কম বয়সে মন্ত্র নিয়ে ভুলে যাবে বলে গোলাপ মা আপত্তি করলে। মা সে কথা না শুনে তাকে দীক্ষা দিয়ে বলেন, এই তো, এইটি আর মনে থাকবে না, খুব থাকবে, পরে যেমন যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। স্বামীজি ও শ্রী মায়ের বহু লোককে মন্ত্র দেওয়া প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মাকে বলেছেন, এটা তাৎক্ষণিক, যেন কেউ এলে কিছু দিয়ে বিদায় দেওয়া, তারপর আর মনে রইল না। মা সে কথার উত্তরে বলেছেন, এত লোক আসছে, কটিকে মনে রাখা যায়? আগুন জ্বাললে বাদুলে পোকা আসে না, সেই রকম। ললিতবাবু মাকে বলছেন, মরলে পরে ঠাকুর কোলে করে নেবেন, সে আর বেশি কি, যদি এই দেহেই নিতেন। মা তাতে দৃঢ় প্রত্যয়ে বারবার তিনবার বললেন, এই দেহেই কোলে করে রয়েছেন, মাথার ওপরে তিনি আছেন, ঠিক ধরে রয়েছেন, হ্যাঁ সত্যি বলছি, ঠিক ধরে রয়েছেন। সংসারে বেশিরভাগ মানুষ ভগবানকে ভুলে সংসারের বিষয় ভোগে ডুবে আছে। এই প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বোঝাচ্ছেন, জগদম্বা কালী তিনি সকলের মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে, তিনি সব প্রসব করেছেন, স্বতঃসিদ্ধ, সাধনসিদ্ধ, কৃপাসিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে না? রাসবিহারী মহারাজ বারবার মাকে কাশী মুক্তিক্ষেত্র একথা সত্যি কিনা জিজ্ঞাসা করতে থাকায় ও বারবার মা হ্যাঁ বলা সত্ত্বেও আবার জিজ্ঞাসা করায় শ্রী মায়ের উত্তর বিরক্ত হয়ে, আমি তোমার কাছে তেসত্য করতে পারবো না, এক সত্যেই রক্ষা নেই, তা আবার তেসত্য, তাও আবার কাশীতে। মা রাসবিহারী মহারাজকে মহাজনদের কথায় বিশ্বাস করতে বলায় তিনি বললেন, যিনি প্রত্যক্ষ করেছেন তার কথা বিশ্বাসযোগ্য, তাই তো তিনি মায়ের কাছে জানতে চাইছেন, মা না বললে তাকে ছাড়বেন না। তখন মা বলছেন, তুমি বিশ্বাস করলে আর না করলে তাতে তার কি? শুকদেব তো ডেও পিঁপড়ে, অনন্ত তিনি, তার কি বুঝবে? ঠাকুর ছিলেন, তিনি একটি দেখা প্রত্যক্ষদর্শী লোক, তিনি সব দেখেছেন, তিনি সব জানেন, তার কথা বেদবাক্য, তার কথা যদি বিশ্বাস না করবে তো কি করবে? রাসবিহারী মহারাজ বলছেন, শাস্ত্রে নানা রকম কথা লেখা থাকে, কার কথা নেবেন? তাই মাকে জিজ্ঞাসা করছেন। মা উত্তর দিলেন, তা তো বটে, পাঁজিতে বিষ আড়া জল লিখেছে, নেংড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি বলতেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। শ্যামবাজারের ডাক্তার ললিতবাবু মাকে প্রশ্ন করছেন, খাওয়া দাওয়ার কীরকম নিয়ম পালন করা উচিত? মা বলছেন, আদ্যশ্রাদ্ধের অন্ন খেতে নেই, ভক্তির বড় হানি হয়, বরং অন্য শ্রাদ্ধের অন্ন খাবে, তবু আদ্য শ্রাদ্ধের নয়। ঠাকুর নিষেধ করতেন, আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই, যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়, শুদ্ধ মনে শুদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। গৃহী মানুষকে আত্মীয় স্বজনের শ্রাদ্ধে যেতেই হয়, সেখানে কি করণীয়? ললিতবাবুর এই প্রশ্নের উত্তরে মা বলছেন, শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, খাটবে, যেন তারা কিছু মনে না করতে পারে, কিন্তু সেই দিনটা কোনো রকম করে খাওয়াটা এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন করা হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্যশ্রাদ্ধের অন্নেও ভক্তরা খেতে পারে। মন্ত্র নিলে মানুষের বাইরের আকৃতি এবং অবস্থার কোনো পরিবর্তন তো দেখা যায় না, কাজেই মন্ত্র নিলে কি হয়? রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। কারো বা হঠাৎ উন্নতি হয়, কারো বা ক্রমে হয়, তা যার যেমন সংস্কার। রাখাল তাই মন্ত্র দিতে চায় না, বলে, মা মন্ত্র দিলে অমনি শরীর অসুস্থ হয়, মন্ত্রের নামে আমার গায়ে জ্বর আসে। জনৈক স্ত্রী ভক্তের একমাত্র ছেলে বিবাহ করতে অনিচ্ছা প্রকাশ করেছে শুনে মা ছেলেটির গর্ভধারিণীকে বলছেন, আহা, ছেলেদের আজকাল ওই এক কথা, কেন বিয়ে করলে কি সৎ হতে পারে না? মন দিয়েই সব হয়। ঠাকুর কি আমাকে বিয়ে করেননি? ছেলে দীক্ষা নিয়েছে? ছেলেটির গর্ভধারিণী মাকে বললেন যে আপনারই তো ছেলে, অর্থাৎ মাই তাকে দীক্ষা দিয়েছেন। শুনে মা বলছেন, হ্যাঁ, তবে বিয়ে করবে না কেন? আচ্ছা আমি বলে দেব। দুঃখ কষ্টে যেতে চায় না, দুঃখ কষ্ট পেয়েও যে ঠাকুরকে ধরে থাকবে সে অবশ্যই ঠাকুরকে লাভ করবে।
তোমার কি ইচ্ছা তাই বলো তো? জনৈক স্ত্রী ভক্তের একমাত্র ছেলে বিবাহে অনিচ্ছুক শুনে শ্রীমা তার মাকে বলছেন ছেলের বিয়ে দিতে। ছেলেটি মায়ের কৃপাপ্রাপ্ত এবং মার হাতেই ওর মঙ্গল অমঙ্গলের ভার। ছেলেটির জননী একথা জানালে মা বলছেন, আমি বলি কি, ও বিয়ে করুক, ওর সব ভোগ একেবারে কেটে যাক, তা না হলে আবার কখন কি ভোগ এসে জোটে তা বলা যায় না। তবে জেনে রেখো, ঠাকুর যখন ধরেছেন ওর পতন কিছুতেই হবে না। তুমি নিশ্চিন্ত মনে বসে থাকো। ঠাকুরের দেওয়া সিদ্ধ মন্ত্র ওকে দিয়েছি, ওর কি কখনো অমঙ্গল হতে পারে? জয়রামবাটিতে জনৈক সাধু ভক্তের নৈরাশ্যপূর্ণ পত্রের আলোচনা প্রসঙ্গে মা দৃঢ় প্রত্যয়ে বলছেন, সে কি গো, ঠাকুরের নাম কি চারটিখানি কথা যে অমনি যাবে? ও নাম কিছুতেই ব্যর্থ হবে না। যারা ঠাকুরকে মনে করে এখানে এসেছে তাদের ইষ্ট দর্শন হতেই হবে। আর যদি কোনো সময় না হয় তো অন্তত মৃত্যুর পূর্বক্ষণে হবেই হবে। স্বামী মহেশ্বরানন্দকে মা উপদেশ দিচ্ছেন, বাবা, প্রথমে মনের কথা শুনবে, মনই প্রথম গুরু। এই দেখো না, আজ সকালে ঘুম থেকে উঠতেই আমার মনে হলো যে শরীরটা খারাপ, আজ আর নাইব না। আবার নানা রকম ভেবে শেষে নেই ফেললুম, এখন ভুগছি। জনৈক ভক্ত কোনো সাধুর সঙ্গে বচসা করে জগদ্ধাত্রী প্রতিমার সামনে খুব গান বাজনা করে মাকে আনন্দ দিলে মা তাকে ডেকে বলছেন, বাবা, তোমার খুব আনন্দের ভাব, তুমি ওই রকম আনন্দ করেই থাকবে। মা জগদম্বার সামনে যেমন গান গেয়ে আনন্দ করছো ঠিক তেমনি করবে। সাধুটি ওই রকম স্বভাবের, ওর কথায় দুঃখিত হবে না। তবে তোমাকে জীবনে এই কথা কটি স্মরণ রেখে চলতে হবে। ঠাকুরের খুব দয়া, তাই তোমার ছেলে বয়স থেকে তার প্রতি টান আপনি এসেছে। জানবে, এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথমে নদীর তীরে বাসস্থান, কোনো সময় নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয় সাপ, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। আর তৃতীয় হচ্ছে সাধু, তাদের কোন কথায় বা মনের কোন ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়।
জনৈক ভক্ত কুলগুরুর কাছে দীক্ষা না নিয়ে মায়ের কাছে দীক্ষা নিতে চাইলে মা বলছেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, কুলগুরুর বৃত্তি নষ্ট করা নয়। আমি ওই ছেলেকে দীক্ষা দিলে সে যেভাবে আমাকে ভক্তি করবে, ওইভাবে যদি তার কুলগুরুকেও শ্রদ্ধা করে এবং তার বার্ষিক বৃত্তি যথাশক্তি বাড়িয়ে দিতে রাজি থাকে, তাহলে হতে পারে। একবার স্বামী পরমেশ্বরানন্দ মাকে প্রশ্ন করেন, ব্রহ্মজ্ঞান কি করে হয়? এ কি প্রত্যেক বিষয়টি নিয়ে প্রথম প্রথম অভ্যাস করতে হয়, না আপনা আপনি হয়? উত্তরে মা বলেন, ওই পথ বড় কঠিন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সময় হলে জানিয়ে দেবেন। জয়রামবাটিতে স্বামী পরমেশ্বরানন্দ মায়ের কাছে তপস্যায় যাওয়ার অনুমতি চাইলে মা বলছেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? যখন খুব যাবার ইচ্ছা হবে তখন 2-1 মাস কোথাও বেরিয়ে আসবে। আশ্রমের কাজে ব্যস্ত থাকায় জপ ধ্যানের বিঘ্ন হতে পারে। এই কথা বলায় মা বললেন, কাজ আর কার, কাজ তো তারই, মানে ঠাকুরের। তারপরে মা বলছেন, এরপর মনই গুরু হয়ে উপদেশ দেবে। জনৈক বালবিধবা স্ত্রী ভক্ত দীক্ষার পরে জপ বিসর্জনের মন্ত্র জানতে চাইলে মা বলেছেন, বিসর্জন বলতে নেই, বলতে হয় জপ সমর্পণ। দীক্ষান্তে প্রসাদ দিয়ে মা বলেছেন, দীক্ষা নিয়ে গুরুর কাছে বেশি থাকতে নেই, আজকে চলে যাও, কালকে এসে এখানে প্রসাদ পাবে। পরদিন ওই স্ত্রীভক্ত মাকে প্রণাম করলে মা জিজ্ঞাসা করলেন, লেখাপড়া জানো তো? সর্বদাই গীতাখানা একটু একটু পাঠ করবে, ঠাকুরের কথামৃত আর রামকৃষ্ণ পুঁথিখানা পড়ো, আরও ঠাকুরের কত বই বের হয়েছে ওইসব পড়বে। জনৈক বালবিধবা স্ত্রীভক্ত মাথার চুল কেটে ফেলায় গৌরীমা তাকে অনুযোগ করলে মা বলছেন, বেশ তো করেছ, চুল থাকলে একটু বিলাসিতার ভাব আসে, চুলের যত্ন করতে হয়। যাই হোক মা, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য এত কঠোরতা, তোমার সে কাজ হয়ে গেছে। আমি বলছি আর কঠোরতা করো না, কালকে তোমার দীক্ষা হয়ে যাবে, কালকে 8টার সময় এখানে এসে পৌঁছবে। দীক্ষা নেওয়ার দিন একটু গঙ্গা স্নান ও মা কালীকে দর্শন করলে ভালো হয়।
জনৈক বালবিধবা স্ত্রী ভক্ত কাতরভাবে মার কাছে তাকে সংসার থেকে ছাড়িয়ে নেবার জন্য প্রার্থনা জানালে মা তাকে বোঝাচ্ছেন, তোমাদের আবার সংসার কি মা? তোমাদের সংসারও যা, গাছতলাও তা। সংসার কি তিনি ছাড়া, মানে ঠাকুর ছাড়া? তিনি সবখানেই আছেন। বিশেষ মেয়ে মানুষ কোথায় যাবে মা? তিনি যেখানে যেভাবে রাখেন সেখানেই সন্তুষ্ট থেকো। উদ্দেশ্য তাকে ডাকা ও পাওয়া। তাকে ডাকলে তিনি তোমার হাত ধরে চালিয়ে নেবেন। তাতে নির্ভর করতে পারলে আর তোমার কোনো ভয় নেই। আর একটি কথা, গুরু শিষ্যে একত্রে বসবাস করা ভালো নয়, কারণ একত্রে থাকলে গুরুর কার্যকলাপ দেখে অনেক সময়ই গুরুকে মানুষ বলে মনে হয় এবং তাতে শিষ্যের ক্ষতি হয়। নিকটে বা অন্য কোথাও থেকে যদি রোজই কিছু সময় গুরু দর্শন, তার সঙ্গ, উপদেশ পাওয়া যায় তবেই খুব ভালো হয়। কিন্তু সর্বদাই একটু দেখা সাক্ষাৎ না থাকলে গুরুরও শিষ্যের কথা সবসময় স্মরণে আসে না। রোজই এখানে এসো। বেলুড় মঠে দশমীর দিন প্রতিমা নিরঞ্জনের সময় ডাক্তার কাঞ্জিলাল দেবীর নৌকায় উঠে নানা রকম অঙ্গভঙ্গি এবং রঙ্গব্যঙ্গ করে সবাইকে আনন্দ দিচ্ছিলেন। কিন্তু জনৈক ব্রহ্মচারীর কাছে এইসব আপত্তিকর লাগে। মাকে সে কথা জানানো হলে মা বলেন, না না, এসব ঠিক, গান বাজনা রঙ্গ ব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।